এই পালারে, যদি প্রাণে বাঁচতে চাস জলদি পালা। ওরে আমটাকে তো আমি। আরে বাবু, তুই এটা কি করছিস? দাঁড়া ওখানে, বলছি না। ও এর এই শয়তানি। চি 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 চি। আরে নটখট হাতি, এরকম করো না, আমার বাচ্চারা পড়ে মরে যাবে। আরে বাবু, এরকম করিস না, পাখির বাচ্চারা নিচে পড়ে মরে যাবে তো। ওর মায়ের কি কষ্ট হয় বলতো। ক্ষমা করো পাখি দিদি, এর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
বাবা, এরকম করো না। আমরা যাদের সঙ্গে বাস করি তাদের বিরক্ত করতে নেই।
আরে বাবা, বিপদ বিপদ! এখানে একটা ছোট হাতি আসছে, সব রাস্তা কাঁপিয়ে আসছে, সবাই পালিয়ে যাও, পালিয়ে যাও। হুম, হা হা উ হে ও ও উড়ে যা, উড়ে গেছে। প্রজাপতি উড়ে গেছে, ফুলও উড়ে গেছে। এখন আর হাতে হাত ধরে বসে কোনো লাভ নেই, বিল থেকে বেরিয়ে প্রাণ বাঁচাতে হবে। তাহলে আমাদের বিল। জলদি করো, ওসব ছাড়ো, এখন প্রাণ বাঁচানোর কথা ভাবো শুধু। জলদি জলদি, হাতি এখানে পৌঁছে গেছে, তাড়াতাড়ি করো না। হুম, হা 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 হে হা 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 হা।
এইভাবেই হাতি রাজাকে একটা শিক্ষা দেওয়ার জন্য ওনারা নির্ণয় নিল একটা পুকুরের পাশে।
ছোট হাতিটা খুব নির্দয়, সরে গেলেও আমাদের বিরক্ত করতেই থাকে।
ওকে একটা শিক্ষা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওর শক্তির সামনে আমাদের তো শক্তি নেই। শক্তি দিয়ে ও সামনা করতে পারবো না, কিন্তু বুদ্ধি দিয়ে তো পারবো। তার জন্যে আমাদের কারোর সাহায্য নিতে হবে। এখানে কাছেই একটা ইঁদুর থাকে, ও আমার বন্ধু হয়। আমাদের দুঃখের কথাটা ওকে বললে ও আমাদের সাহায্য নিশ্চয়ই করবে।
হ্যাঁ, এটাই ঠিক হবে।
তোমাদের দুঃখের কথা শুনে আমারও খুব দুঃখ হচ্ছে। আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব। নাটখাট হাতি রাজাকে একটা শিক্ষা দিতেই হবে। একদিন ওই নাটখাট হাতি সারাদিন দুষ্টুমি করার পর আরাম করছিল। আরে তুমি খুব দুষ্টু তাই না? দাঁড়াও, হুম, ওর সুরের ভেতর ঢুকে যাই, তাহলে লাফাতে শুরু কর।